বলিউডে মোস্ট এলিজিবল ব্যাচেলর হিসেবে খ্যাত সালমান খানের বয়স ৫৮ পার হয়েছে। এখনও বিয়ের মালা গলায় পরেননি। ব্যক্তি জীবনে অনেকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। এ তালিকায় ছিলেন সঙ্গীতা বিজলানি, ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কাইফ ও রোমানিয়ান অভিনেত্রী লুলিয়া ভান্তো। গত কয়েক বছর ধরে লুলিয়ার সঙ্গে প্রেমের গুঞ্জন রয়েছে সালমানের, কিন্তু দুজনের কেউ স্বীকার করেননি সেই সম্পর্কের কথা, আবার অস্বীকারও করেননি কেউ। গত ৭ ডিসেম্বর দুবাইয়ে লুলিয়ার বাবার জন্মদিন উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালমান। আমার দুই হিরো শিরোনামে সেসব ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন লুলিয়া, আর সেটাই নেট দুনিয়ায় ভাইরাল। এমনিতেই সালমানের পারিবারিক অনুষ্ঠানে প্রায়ই দেখা যায় লুলিয়াকে। সব মিলিয়ে লুলিয়ার করা এই পোস্টে সালমানের প্রেমিকা হিসেবে অনেকে লুলিয়ার নাম সিলমোহর করে দেন।